করটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, যা টাঙ্গাইলের করটিয়ায় অবস্থিত। সাদত বাজার থেকে সামান্য একটু হেঁটে এই মসজিদের অবস্থান। এর প্রতিষ্ঠাতা সাদত আলী খান পন্নী, টাঙ্গাইল জেলার একটি প্রাচীন জমিদার পরিবার। এই জমিদারির পন্নী পরিবারের সাদত আলী খান পন্নী 17 শতকের প্রথম দিকে করটিয়াতে বসবাস শুরু করলে তারা করটিয়ার জমিদার হিসেবে পরিচিতি লাভ করেন। 19 শতকের প্রথম দিকে সাদত আলী খান পন্নী সম্পত্তির মালিকানা নিয়ে নানা ঝামেলায় পড়েন, নানা মামলায় জড়িয়ে পড়েন। ঢাকার জমিদার খাজা আলী মোল্লার সহায়তায় তিনি পৈতৃক সম্পত্তি উদ্ধার করেন, কিন্তু শর্ত ভঙ্গের কারণে পাল্টা মামলা করে খাজা আলী মোল্লা ভোগস্বত্বের ডিক্রি লাভ করেন। তখন সাদত আলী খান সম্পত্তি রক্ষার জন্য স্ত্রী জমরুদুন্নেসা খানমের নামে তা দানপত্র করে দেন। পরে অবশ্য উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসা হয়। সাদত আলী খান সম্পত্তির 7 আনা অংশ খাজা আলী মোল্লাকে ছেড়ে দেন। অতঃপর বাংলা 1227 সনের 9 পৌষ সাদত আলী খান ও তার স্ত্রী জমরুদুন্নেসা খানম যৌথভাবে একটি দলিল করেন। এতে সমস্ত সম্পত্তি দুটি ভাগে বিভক্ত করে এক ভাগ পরিবারের ব্যয় ও অন্য ভাগ ওয়াকফ করে ধর্মীয় ও দাতব্য কাজে ব্যয় করার জন্য নির্দিষ্ট করা হয়। ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করার জন্য মোতাওয়াল্লি নিয়োগের বিধান রাখা হয়। সাদত আলী খান পন্নীর মৃত্যুর পর তার পুত্র হাফিজ মাহমুদ আলী খান পন্নী মুতাওয়াল্লি ছিলেন। মাহমুদ আলী খান পন্নীর মৃত্যুর পর মুতাওয়াল্লি কী হবেন এ নিয়ে তার পুত্র ওয়াজিদ আলী খান পন্নী চাঁদ মিয়া ও পিতামহী জমরুদুন্নেসা খানমের মধ্যে বিবাদ ও মামলা মোকদ্দমা সংঘটিত হয়। পরিশেষে ওয়াজেদ আলী খান পন্নী জয়ী হন এবং দক্ষতার সঙ্গে জমিদারি পরিচালনা করেন। তো এই ওয়াজেদ আলী খান পন্নী চাঁদ মিয়া ছিলেন করটিয়ার জমিদারগুলির সবচেয়ে সুনামধন্য। এই করটিয়াতে যত বিখ্যাত কলেজ, স্কুল, মাদ্রাসা এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান সব কিছুর পিছনে ওয়াজেদ আলী খান পন্নীর অবদান। এই।